আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। কামারপুকুর রামকৃষ্ণ মঠের কল্পতরু উৎসব। হ্যাঁ, আজ 1 জানুয়ারি কল্পতরু উৎসব। শীতকে উপেক্ষা করে ভক্তদের ঢল আজ কামারপুকুরে। ঐতিহ্যবাহী কামারপুকুর মঠ, রামকৃষ্ণদেবের মঠ যথাযোগ্য ধর্মীয় ভাব গম্ভীর্য ও ভক্তিভরে পালিত হচ্ছে কল্পতরু উৎসব। শীতের তীব্রতাকে উপেক্ষা করে সকল থেকেই অসংখ্য ভক্ত সাধু সন্ন্যাসীরা উপস্থিত হয়ে মুখরিত হয়ে উঠেছে মঠ চত্বর। আজ বছরের প্রথম দিন বিশেষ নামগান, কথামৃত পাঠ, আরতি ও পুজোর আয়োজন করা হয়েছে মঠে। মঠের ভেতরেও বাইরে ভক্তদের ভিড় ছিল নজরকাড়া। কোথাও ভজন, কোথাও বা শাস্ত্রপাঠ, চারিদিকে জুড়েই যেন এক আধ্যাত্মিক পরিবেশ। মঠ কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, ভক্তদের সুবিধার্থে আজ সারাদিন ধরে নানা ধর্মীয় অনুষ্ঠান, সেবার ব্যবস্থাও রাখা হয়েছে। ভক্তরা শান্তিপূর্ণভাবে সারিবদ্ধ হয়ে মঠে প্রবেশ করে শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে দর্শন, আশীর্বাদ গ্রহণ করতে দেখা গেল। শীতের কনকনে ঠান্ডা যেন ভক্তদের উচ্ছ্বাসকে হার মানাচ্ছে। দেশ বিদেশ থেকে আগত বহু ভক্ত আজ কামারপুকুরে এসে এই
সারাদিন এখানেই থাকি।
মনস্কামনা যাতে করে পূর্ণ হয় সেই উদ্দেশ্যে।
পবিত্র দিনে অংশগ্রহণ করতে দেখা যায়।
অবশ্যই অবশ্যই, ঠাকুর তো আছেনই।
কল্পতরু উৎসব উপলক্ষে গোটা কামারপুকুর এলাকা জুড়ে উৎসবের আবহ, ভক্তি, শান্তি ও আধ্যাত্মিকের মিলনস্থল হয়ে উঠেছে রামকৃষ্ণ মঠ।
হ্যাঁ অবশ্যই, ঠাকুর প্রত্যেক বছর। হ্যাঁ, আমরা সপরিবারে আমরা আসছি বর্ধমান থেকে। আমি থাকি কলকাতায়, ওখানেও ঠাকুরের কাছে যাই, মায়ের বাড়িও যাই, সব জায়গাতেই যাই।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ঠান্ডাতে আসা
একদম, বা আজকের দিনটা যত ঠান্ডাই হোক আমরা প্রত্যেক বছর এখানে আসি।
বছরের প্রথম দিন আসতে
একদম একদম, বছরের প্রথম দিন ঠাকুরের কাছে আসি।
ঠাকুর দেখলেন,
হ্যাঁ, ঠাকুরকে প্রণাম করলাম, ঠাকুরের জন্য যা যা শীতবস্ত্র যা যা এনেছিলাম সব দিয়ে দিলাম মহারাজকে। হ্যাঁ,
সারাদিনটা কি এখানেই থাকবেন?
সারাদিন না, এবার যাব হচ্ছে মায়ের কাছে জয়রামবাটি, ওখানে প্রণাম করে আবার এখানে এসে ভোগ গ্রহণ করব সন্ধ্যা।
আজকে 1 জানুয়ারি রামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুরে প্রতি বছরের ন্যায় এবছরও সেই আজকে সেই কল্পতরু যে অনুষ্ঠান, যে পূজা হয়, সেই পূজাতে এসেছি এবং ঠাকুরকে প্রণাম করলাম এবং বিশ্বের মঙ্গল কামনায় ঠাকুরের কাছে আশীর্বাদ চাইলাম। আমরা যেন সকলে ভালো থাকি, সকলকে ভালো রাখি, এইটাই ঠাকুরের কাছে আজকে সেই কল্পতরু যে উৎসব হচ্ছে সেই উৎসবে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।